আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চিকেন ফ্রাই রান্না দেখাবো। আমি মাংসটা এভাবে পাতলা করে কেটে নিছি, ছোট ছোট করে নিছি। এই যে এখন এগুলো আমি মাখায় রাখবো। লবণ স্বাদ মতো অল্প করে দিলাম, হলুদ, গুঁড়ামরিচ, ধনা গুঁড়া, বাটা মশলা। এখানে আমি কালো ফল, সাদা এলাচ, লংমরিচ, গোলমরিচ, জিরা, রসুন, আদা সব একসঙ্গে বেটে নিছি। লেবুর রস 2 ফোঁটা, অল্প একটু টমেটো সস, আর দিচ্ছি ডিম। মুরগির ডিম নাই দেখা আমি কোয়েল পাখির ডিম দিলাম। এখন এগুলো একসঙ্গে মাখাবো। মাখানো হয়ে গেছে, এখন রেখে দিব 10 মিনিট। আমি এখানে বেসন নিয়ে নিছি। এখন অল্প একটু গুঁড়ামরিচ দিব, অল্প একটু লবণ দিব, দিয়ে মাখাবো। মাখানো আমার হয়ে গেছে। কড়াতে তেল ছিলই, আর একটু তেল দিব। ছোট এই কড়াতে তেল অল্প লাগে, ভাজা পোড়া করতে অনেক সুবিধা, তাই এই কড়াটা ব্যবহার করতেছি। তেলটা আমার ওদিকে গরম হোক, আমি এদিকে চিকেন মাখাই নিব বেসনের সঙ্গে। তেলটা মনে হয় গরম হয়ে গেছে, একটা দিয়ে দেখি। এখনো গরম হয় নাই। কড়াইটা চুলায় বসিয়ে দিছি, ভাজা এটা হয়ে গেছে, উঠে রাখবো। সব কয়টা মাখাই রাখছি। এইভাবে আমি সব কয়টা ভাজা নেব। এই যে দেখুন, চিকেন ফ্রাই রান্না হয়ে গেছে, আমি পরিবেশন করছি। সবার যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন।